পুরুষদের তাড়াতাড়ি চুল বাড়ানোর উপায়। পুরুষদের, বিশেষ করে মধ্যবয়সী পুরুষদের 40+ তাদের মাথার মাঝখানের চুল অনেকটাই উঠে গেছে, অনেকটা কাকা জ্যাঠাদের মতন অবস্থা। তারা এই পদ্ধতিগুলো ব্যবহার করে দেখতে পারেন। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো পুরুষদের তাড়াতাড়ি চুল বাড়ানোর জন্য কিছু কার্যকরী উপায়। পুষ্টিকর খাবার, প্রোটিন, যেমন চুলের স্বাস্থ্য বজায় রাখতে প্রোটিন খাবার খাওয়া অত্যন্ত জরুরি, যেমন মাছ, মাংস, ডাল, ডিম এবং দুধ। ভিটামিন এ, সি, ডি এবং চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিটামিন ই বৃদ্ধির জন্য সহায়তা করে। শাকসবজি, ফল এবং বাদাম খাবারের অন্তর্ভুক্ত করুন। জিঙ্ক এবং আয়রন চুলের বৃদ্ধিতে সাহায্য করে। মাংস, শাকসবজি এবং ডাল থেকে জিঙ্ক এবং আয়রন গ্রহণ করুন। হাইড্রেশন, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। শরীরের জলশূন্যতা চুলের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। দিনে অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস জল পান করুন। চুলের যত্ন, নিয়মিত শ্যাম্পু এবং কন্ডিশনার। চুল পরিষ্কার রাখুন এবং নিয়মিত ব্র্যান্ডেড শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করার চেষ্টা করুন। ম্যাসেজ করুন খুব হালকা হাত দিয়ে। মাথার ত্বকে হালকা ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চুলের বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে। প্রাকৃতিক তেল, নারিকেল তেল চুলের জন্য খুবই উপকারী। এটি চুল মজবুত করতে অনেকটাই সাহায্য করে এবং ময়শ্চারাইজার করতেও প্রদান করে থাকে। অলিভ অয়েল, এটি চুলের বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে এবং খুশকির সমস্যা দূর করে। বিশেষ পণ্য আপনারা ব্যবহার করে দেখতে পারেন, যেমন ভিটামিন সাপ্লিমেন্ট, বায়োটিন বা অন্যান্য ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করলে চুলের বৃদ্ধি অনেকটাই সাহায্য হয়। চুলের জন্য প্রোডাক্ট, চুলের বৃদ্ধির জন্য বিশেষ ফর্মুলেশন যেমন টিপিক্যাল সিরাম ব্যবহার করতে পারেন। অতিরিক্ত স্ট্রেস করলে চুল পড়ার কারণ মুখ্য হয়ে দাঁড়াতে পারে। মেডিটেশন এবং যোগব্যায়াম করুন। প্রচুর ঘুম, পর্যাপ্ত পরিমাণে শরীরের জন্য দরকার ঘুম, এটি চুলের বৃদ্ধিতে সহায়তা করে। চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনার চুল দ্রুত বাড়তে সমস্যা হয় বা চুল পড়ার সমস্যা থাকে, তাহলে একজন ডার্মাটোলজিস্ট বা চুলের বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। তারা সঠিক চিকিৎসা বা সাপ্লিমেন্টের পরামর্শ দিতে পারবেন। ওপরের এই পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনার চুলে দ্রুত এবং স্বাস্থ্যকরভাবে বাড়তে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও থেকে যদি তোমাদের ন্যূনতম ইনফরমেশান কাজে লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো। আর এই ভিডিওর কোন ইনফরমেশানটা তোমরা বাস্তবে কাজে লাগালে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।